করি, মজা করি, ওইরকম কেউ কাছে যে পিকচার তুলি না আসলে, এই জন্য।
আমাদের দেশে শরীর দেখানো সেলিব্রেশন চলছে, সেলিব্রেশন লিগ চলছে, মানে ওই যে ক্রিকেট লিগ আর কি, বুঝতে পারছেন, খেলার লিগ। এখন এটাকে সেলিব্রিটি লিগ না বলে আমি এটাকে নাম দিয়েছি সেলিব্রেশন, কারণ এখানে যত সেলিব্রিটি আছে তাদের শরীর প্রদর্শন করা হচ্ছে এখানে। তো এখানে কিছু কিছু মানে সেলিব্রিটিরা নিজের খাটো বেডরুমও মনে করতেছেন, আবার সারাক্ষণ তাদের মেকআপ শেকআপ বডি মানে ল্যাঙ্গুয়েজ, তাদের যে মানে ভাবভঙ্গি। আর সাংবাদিক ভাই আরেকটু আরেকটু মানে এত এত দূরে ক্যামেরা ধরলে চলবে না ভাই, যেভাবে বের করে আসে। তো এখন আপনি যদি আরেকটু কাছে না নেন আপনার ক্যামেরা বা আপনার মাউথ পিসটা যদি আরেকটু ইয়ার কাছে না নেন, তাহলে তো আসলে বিশ্লেষণ করার মতো বা ভিতরে কতটুকু কি আসে বিষয় আসলে এগুলো আসলে আপনি জানবেন না, মানে জনগণকে জানাইতে পারবেন না। তো ভাইয়েরা খুবই ব্যস্ত হয়ে গেছে এই শরীর প্রদর্শন মানে দর্শককে দেখানোর জন্য, কিভাবে কিভাবে পিছন থেকে আগে পিছে সামনে কেমন কি আসে বিষয় সমস্ত তথ্য সাংবাদিকরা আপনাদেরকে দেবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে কোনো খেলা বা কোনো কিছু আদৌ আপনারা খুঁজে পাবেন না, কারণ এখানে শুধু এরকম গেট আপ সেট আপ মানে এরকম কি একটা অবস্থা দেখেন তো, সে খেলতে আসছে নাকি তার সবকিছু দেখাইতে আসছে, এই একটা গেট আপ সেটা এই একটা অবস্থা, মানে এইটা দি এটা এরকম ভাবে মানে খেলতে কে আসে, এরা তো খেলার খ জানে না। কেউ কেউ ভিডিও কেউ দেখাই দিচ্ছে, তারপরে তারা খেলবে। খেলার সম্পর্কে যাদের ধারণা নাই এই মানুষগুলোকে আপনারা নিয়ে আসছেন সেলিব্রিটি লিগ। ভাই রে ভাই, মানে আপনাদের কি বলবো, মানে আপনারা যারা আয়োজন করছেন তাদের অন্তত বোঝা উচিত ছিল যে এই শরীর প্রদর্শনকারীরা এরা যারা খাট কাঁপায়, মানে এরা এদের কেন মাঠে কাঁপানোর জন্য নিয়ে আসছেন, তো ওরা মাঠটাকে এত বড় পেয়ে ওরা কিন্তু মনে করেন ওদের খাটই মনে করতেছে। তো এখানে আরো সেলিব্রিটিরা আছে, এখানে দেখেন মেহজাবিন আছে, কেয়া পায়েল আছে, এদেরকে তারপরে ওরকম আহমারি অড লাগতেছে না, কারণ এদেরকে জার্সিটা একদম ওদেরকে পরতেই হবে এরকম, তাহলে কি হইতো জানেন, এরকম ড্রেস আপ গেট আপ করে না, মানে ও মনে হয় জিমে আসছে, হ্যাঁ নাইট স্টে করতে আসছে, তারা এইভাবেই পোশাকগুলো পরছে। যারা এই আয়োজন করছেন এরকম ধরনের dress up get up makeup, আর সাংবাদিকরা পিছে পিছে ঘুরতেছে, দৌড়াইতেছে, হুম তাদের ব্যাকগ্রাউন্ড মানে ব্যাকগ্রাউন্ড নিজের নিজের ব্যাকগ্রাউন্ড কেমন, তারপরে ফ্রন্ট পার্ট কেমন, সব কিছু প্রদর্শন এখানে সাংবাদিকরা করছেন। তো এইভাবেই খেলা চলছে, খেলা চলবে, আপনারা খেলা দেখতে থাকেন। এটার নাম নাকি খেলা? ভাই রে ভাই, মানে আমার আমি কয়টা দিন যাবৎ এই মামুন লাইলা আর এই খেলার সেলিব্রিটিদের দেখতেছি। অনেকেই বলতেছে বই না, এটা তো তোমার খাট না, এটা মাঠ। তারপরেও ওরা এইভাবেই খাটের প্রদর্শনী দিচ্ছে, ভাইব দিচ্ছে, আর আপনারা কি করবেন, মজা নেন, নিতে থাকেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার একটু উচিত কথা বলি, উচিত কথা আবার একটু বেজুত লাগে আর জায়গা মতো যায় লাগে, তাই অনেকের কাছে খারাপ, তবে বেশি মানুষের কাছে খারাপ না, দুই একটা মানুষের মন্তব্য এখানে আসে, আর বেশিরভাগ আমার ভালোবাসার মানুষ। আপনারা ভালোবাসেন আমাকে, ভালো মনে করেন, ভালো পছন্দ করেন আমার টপিকগুলো। তো সবাই ভালো থাকবেন, এইভাবেই ভালোবাসবেন। আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো থাকেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর বেশি বেশি করে একটু ভিডিওগুলো দেখেন ইউটিউবে, রিপা ক্রিয়েশন স্যাম নামে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার সব কিছু। আল্লাহ হাফেজ।